এবং করে ফেললেন। দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন বাচ্চু ভাই এবং রহিম ভাইয়ের সৌজন্যে আমাদের ঘরোয়া একটি টুর্নামেন্ট, জহির ভাই বনাম জসিম ভাই। জসিম ভাই একটি গেমে বিজয় হয়েছে। যাই হোক, আমরা দুটি গেমে সমাপ্ত করব, কারণ আমাদের মোবাইল অ্যাকচুয়ালি চার্জটা খুব কম। দেখা যাক এই গেমটি উঠবে কিনা, যদিও এক বোর্ড বাকিও থাকে, আমরা রেজাল্টটা দিয়ে দেব। আশা করি খেলাটি পুরোটি হবে, আমরা আর কথা বাড়াবো না। রানিং স্ট্রাইকটা জহির ভাই স্টপ করেন। এই অনু ভাই কথা বললে না ওই মোবাইলে উঠেছে, কাছে আসেন, এই গেমটি লাস্ট আসেন। হ্যাঁ গো, দুইজনের সৌজন্যে খেলা, হ্যাঁ দূরে থাকে। এইখানে আসেন অনু ভাই, এখানে আসেন। এটা আবার একটা টুর্নামেন্ট হয়ে গেল। আপনারা মোবাইলের চিন্তা করেন না, আপনারা আপনাদের খেলা খেলেন, বাকিটুকু দেখা যাক কি। আলী ভাই শুধু ঘুরছে, কি করবে তিনি নিজেও জানেন না। চমৎকার শট, চমৎকার খেলছেন আমাদের
জহির ভাই।
তিনি কিছুটা বুঝে নিচ্ছেন কি করা যায়, চিন্তা করছেন গেমটি কিভাবে ফিনিশ করা যায় সেটি দেখছেন। এবং হলো না, যাই হোক তিনি মেরেছিলেন। অবশ্যই আমার চোখে সবচেয়ে যেটি রিস্ক মার তিনি সেটি মারলেন। যাই হোক, তার বুঝে মেরেছিলেন। আবারও সুযোগ, আবারও একটি সুযোগ বলবো আমি জহির ভাইয়ের, দেখা যাক কি হয়।
হ্যাঁ, মানছি, মিস হইতে পারে না।
হুম, ক্লিয়ার করে তো মিস হয়েছে, খারাপ লাগে। চমৎকার একটি শট মেরেছিলেন, কিন্তু হলো না।
খুব সুন্দর খেলছেন জসিম ভাই, তিনি অ্যাকচুয়ালি সুন্দর খেলেন, সে বলার অবকাশ থাকে না। চমৎকার টোকা, মাঠটি একটু জোর হয়ে যাওয়ার কারণে গুটিটি, যেটি বলেছিলাম যে গুটি অনেক জাম্প করে, সেটি হলো। এই তো আবারও সহজ খেলা তিনি কঠিন করে ফেললেন। সুন্দর একটি টোকা, চমৎকার একটি ফোর নিলেন আমাদের জহির ভাই এবং তিনটি পয়েন্ট পেয়ে গেল।
গেল না
প্রথম স্ট্রাইক হয়ে গেল জহির ভাইয়ের স্ট্রাইকে তিনি তিনটি পয়েন্ট নিয়ে নিলেন। এবার আমাদের জসিম ভাইয়ের হাতে হিট, দেখা যাক কি হয়। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের শ্রদ্ধেয় বড় ভাই এবং মামা নামে যিনি পরিচিত, আপনারা দেখতে পাচ্ছেন সে আলমগীর ভাই।
অনেক সুন্দর।
তার তার সৌজন্যে প্লাস বাচ্চু ভাই, আমাদের রহিম ভাই, তাদের সৌজন্যে ছোট্ট একটি টুর্নামেন্ট আমাদের bkm media.
আপনারা আপনারা দু হাত তুলে তাকে
মোনাজাতে গেলেন না, লাভ করলো না, একটি কভার করে ফেললেন।
তিনি কিভাবে ক্লিয়ারটি করবেন সেটি দেখবো আমরা। যেহেতু জসিম ভাই বলে কথা, যে কোনো সময় তিনি যে কোনো বোর্ডকে ক্লিয়ার করতে পারেন।
কিন্তু হলো না। যে গুটি ফালাইছে উঠি দিয়ে টান মারলে হয়তো হতো। যাই হোক, তিনি ভালো মেরেছিলেন, দেখা যাক কি হয়।
কি মাইর গেল জসিম ভাই, জসিম ভাই যেটা মারলো লাঠি চাকরি।
চান্স করেছিলেন, যাই হোক গেমটি মনে হয় আরো বেশি লেট হইব এবং এলোমেলো হইব। হ্যাঁ,
ফিনিশিং হবে।
আমার যদি দেখা যাচ্ছে ফিনিশিং চিন্তা করছেন কি মারবেন, কি মারলেন, কি করলেন, দেখা যাক কি হয়।
দেখছেন?
আরে ভাই, এটা কি মার একটু কয়ে দাও।
অসম্ভব অসম্ভব একটি মায়ের আপনারা দেখতে পেলেন,
আর ভাই ভাই,
আমি কইলাম তো ধাক্কা মারছে।
কোনো ভাষা নেই আসলে, সত্যি কথা এই গুটি মায়ের কোনো ভাষা নেই।
হ্যাঁ, আরে মাই
তিনি একটি অসম্ভব গুটিকে পকেটে ফেলে তিনি এগারোটি পয়েন্ট পেয়ে গেলেন। আরেকজন এইখানে হতবাক, কি বলবে তিনি নিজেও জানেন না। তিনি মায়েরটি দেখে তাকে খেলার পরে তার জন্য পুরস্কার রেখেছেন তিনি।
কি মারতেছে বুঝছেন? বুঝতে পারছেন?
যাই হোক, আমরাও তার জন্য অবশ্যই না না এখন
আচ্ছা, পকেটে কেমন দেবো?
কথা।
তিন বাই এগারো। এখনই আমরা একটা দুর্দান্ত চোদ্দ দেখবো এবং জহির ভাই সতেরোটি পয়েন্টে পৌঁছে যাবেন, কারণ তাকে আমি চিনি, আর কেউ চিনুক না চিনুক আপনারাও আজকে চিনবেন এবং তার জাত ক্যারাম বোর্ডে তিনি তার জাত চিনাবেন আজকে। এই একটি বোর্ড আমরা দেখব। চমৎকার একটি টোকা দেখতে পেলাম, গুটিটিকে ভেঙে দিলেন, অতি চমৎকার একটি কভার করে ফেললেন। চমৎকার একটি টোকা, যেটি আমি বলতে চাচ্ছিলাম জহির ভাই, জহির ভাই তিনি অনেক ভালো খেলে থাকেন, সেটি আপনারা দেখতে পাচ্ছেন। জসিম ভাইয়ের বিরুদ্ধে আসলে এত সহজ নয় খেলা, দেখা যাক কি হয়। একটি মাত্র গুটি, যাই হোক, সহজ গুটিকে তিনি কঠিন করে ফেলছেন এবং চোদ্দটি পয়েন্ট থেকে তিনি বঞ্চিত হয়ে গেলেন। বেসটি মারার সময় গুটিটিকে অনেক পিছনে নিয়ে ফেলেছেন। যাই হোক, জসিম ভাইয়ের হাতে স্ট্রাইক মানে গেম থেকে আউট হয়ে যাওয়া, কারণ তিনটি পয়েন্ট তার আগে ছিল। এবার যদি তিনি চোদ্দ পাতেন সতেরো পয়েন্ট, তিনি রেঞ্জটি পেয়ে যেতেন, কিন্তু রেঞ্জ থেকে জসিম ভাই তাকে আউট করে দিলেন। জায়গা খেলে কিন্তু ওরা লাগা দুই সাইডে চাইতো না, ক্লিয়ার, এটাই ভালো হয়েছে।
বুঝি না নাকি ওটা আগে খেলা বুঝি ওইটা যে ধরছে।
না খেলার সময় অনেকে অনেক কিছু বুঝে না, আমিও কিছু বুঝি না, তাই না হেরে যে কোনো রকমে খেললে এটাই খেলা।
ওটা আগে ফালাম খেলা যে ধরছে এটা বুঝি নাই।
দুর্দান্ত একটি শট দেখতে পাচ্ছি আমরা জসিম ভাইয়ের হাতে স্ট্রাইক এবং মিস করে ফেললেন এবং নটি পয়েন্ট পেয়ে গেলেন আমাদের জহির ভাই। তিনি পৌঁছে গেলেন বারো পয়েন্টে, জসিম ভাই এগারো পয়েন্ট।
না,
এটার মধ্যে কি হয়,
একটা কিন্তু মিস করে না।
একটা বারো তোমার ক্লিয়ার করে না এখন পর্যন্ত খেলো, আমগো বিরুদ্ধে একবারও মাইর পাই না।
খেলাটা মজা পাইতেছে, সত্যি কথা, খেলাটা
আমি তো যে দুই খেলে খেলে এই হইতেছে,
হ্যাঁ না, আমিও পেতেছি না, কিছু করার নেই, সহ্য করা লাগে।
খেলাটা মজা পাইতেছে।
চোদ্দোর ম্যাচগুলো মিস হচ্ছে।
চমৎকার একটি শট দেখতে পেলাম আমরা, অসম্ভব সুন্দর একটি টোকা।
জসিম ভাই ইচ্ছা করলে সব ঠিক করতে পারবে।
আর তিনি কি করবেন আমাদের জসিম ভাই, একটি মাত্র মায়ের আছে, সেই মাঠটি আসলে তার নাম না বললেই নয়।
নিচে কালোটা লাগছে, ফাইন হয়েছে, লাগছে।
সুন্দর লাগছে কোনো একটি গুটি ফাইন হয়ে গেল কালোতে লাগার কারণে, এবং সাথে সাথে আমরা ফাইনটি উঠাই দিই, কারণ ফাইন দেওয়ার পরও যেন মনটা বেশি খারাপ না হয়, আবার যেন চান্স করে উঠিয়ে নিতে পারে।
কন্ট্রোল করে।
জসিম ভাই মনে হচ্ছে সেই কাজটি করছেন এবং করে ফেললেন। আমাদের জহির ভাই মন খারাপ করার কিছু নেই, এখানে এমনই একটি নিয়ম, তিনি আবার উঠিয়ে ফেললেন। চমৎকার একটি শট মেরেছিলেন আমাদের জসিম ভাই, তিনি স্ট্রাইক করে তিনটি কালো ফেলে দিয়েছেন।
প্রশাসনের মহাসিন ছয় কোটি টাকা চা ওই জিততেছে।
যাই হোক,
আলমগীর ভাই, আপনি আপনি কিছু মনে নিয়েন না, ক্যামেরাটা আপনারই কাছে তো, একটু পরে আমরা কথা বলবো, যখন খেলা শেষ হবে তখন কথা হবে। এখন খেলাটি দেখি, কারণ আপনি আজকে একটি ঐতিহাসিক গেম জিতেছে আমাদের bkm মিডিয়াতে। আমাদের আলমগীর মামা, আমাদের শ্রদ্ধেয় বড় ভাই, হয়তো মিডিয়াতে তাকে তো দেখতে পাননি, সে আমাদের মহসিন ভাই, তাকে তিনি দুর্দান্ত খেলে গেম হারিয়েছেন, যদিও আমরা গেমটি ভিডিও
নিবে।
পয়েন্ট নিয়ে গেছে, পয়েন্ট নিয়ে গেছে,
করিনি।
আমি দিতেছি।
পয়েন্ট নিয়ে গেছে।
কে জিতছিল?
বাচ্চু ভাই, বাচ্চু ভাই মিডিয়াতে কথা যাচ্ছে ভাই, আপনারা বুঝতেছেন না। তো যাই হোক, আবারও সহজ একটি মিস আমাদের জসিম ভাইয়ের কাছ থেকে, তিনি বিশ পয়েন্টে পৌঁছে যেতেন। যাই হোক, মিস্টেক আবারও জহির ভাইয়ের হাতে, এবং না এলোমেলো শট দিয়ে ফেলছেন আমাদের জহির ভাই। তিনি গেম থেকে আমার মতো এলোমেলো হয়ে গিয়েছেন। নটি পয়েন্ট পেয়ে তিনি বিশ পয়েন্টে চলে গেছেন।
মিডিয়া লাইনে গেছে অনেক কিছু।
এই গেমে একটিও ফিনিশ আমরা দেখতে পাইনি, যেটি আমাদের সময় প্রচুর ফিনিশ, একটি গেমে দুজনের মিলে তিনটি মিনিমাম ফিনিশ থাকে।
কি খোল? না না।
দেখা যাক এইবারকার আমাদের জহির ভাই কি একটি ফিনিশ দেখাতে পারবেন। চমৎকার একটি শট আমরা দেখতে পেলাম। এবার মনে হয় একটি ফিনিশ হবে, দেখি কি হয়। তিনি ডিসিশন নিচ্ছেন, দেখা যাক কি হয়। চোখ বন্ধ করলেও যায়, সবই হলো। দেখা যাক বাকি দুটি গুটি কি হয়। মারার গেম নেওয়ার পরে কথাটি বলেছি।
দুর্দান্ত একটি শট যদি হয়ে যায় আমরা দেখতে পাবো আমাদের জহির ভাইয়ের কাছ থেকে। এবং না, আর হলো না, আর হলো না। আগের যে মারটি ছিল তখনই যেভাবে মারে গুটিটি চলে যাবে, তখন একটু ভাঙার কথা ছিল। যাই হোক, আবারও জসিম ভাই বলে কথা, আমরা দুটি পয়েন্ট আশাই করতে পারি, হয়তো বা তিনি বাইশ পয়েন্টে চলে যাবেন। এবং বি সাইডের মনে হয় সম্ভাবনা খুবই কম, কারণ জসিম ভাইয়ের স্ট্রাইক একটু মিস হয় না, তিনি যে কোনো সময় ক্লিয়ার করতে পারেন। দেখা যাক, জসিম ভাই খুব নিখুঁত খেলোয়াড়, তিনি নিখুঁতভাবে খেলছেন এবং সহজ করে নিচ্ছেন। এক এক করে তিনি সবগুলা গুটিকে পকেটে ফেলে এবং তাকে রেঞ্জ থেকে আউটে রেখে গেমটি তিনি দিবেন, তার চিন্তা ভাবনা তেমনই মনে হচ্ছে। এবং দুটি পয়েন্ট পেয়ে যাবেন, একটি মাত্র গুটি এবং দুটি পয়েন্ট পেয়ে গেলেন, তিনি পৌঁছে গেলেন বাইশটি পয়েন্টে। বাইশ বাই বারো। আমাদের জহির ভাই ছোট ছোট করে কি জানি বলছেন, আমরা শুনতে পাচ্ছি না। এবং জসিম ভাই বলে কথা, তিনি দুর্দান্ত করেছেন, কিন্তু ফিনিশ মনে হবে না, তবুও দেখা যাক কি হয়। তিনি রেডটিকে রেখে তিনি গুটিটিকে ফেলে দিলেন, কি কারণে তিনি ভালো জানেন, মনে হয় একটি কারণ আছে এবং এই কারণটি মনে হয়। যাই হোক, এইবারকার তিনি এই দুটি গুটিও মনে হয় ফেলে দিবেন, দেখা যাক কি হয়।
এই
এবং রেডটিকে কভার করে নিলেন, দুটি মাত্র গুটি। তিনি এগুলাকে নাচতে নাচতে এই চুটকি তিনি ফেলে দিয়েছেন এতক্ষণ দেখলাম। দেখা যাক, এবারও হলো না একটুর জন্য, গেট থেকে বাইরে লাগার কারণে হলো না। জহির ভাইয়ের আবার চারটি পয়েন্ট নিতে পারলে ষোলোতে পৌঁছে যাবেন। একটা মায়েরও পাই না, হ্যাঁ দেয় না তো, দেয় না তো, এমন কি করে মেয়ে সুন্দর করে বয়ে বয়ে আমার মায়ের দেয়, কি করবো
দেয়নি, এই তো খেলা খেলতেছে। খেলা খেলে তো আপনি তিন খাইয়ে দুটো দিত।
আমার মায়েরা লাই। অসম্ভব সুন্দর একটি মায়ের আমরা দেখতে পেলাম জহির ভাইয়ের কাছ থেকে। তিনি কি পারবেন বোর্ডটিকে ফিনিশ করতে?
অবশ্যই।
আমাদের অনু ভাই বলেছেন অবশ্যই পারবে, তাহলে তার ষোলোটি পয়েন্ট হয়ে যাবে। কিন্তু সুন্দর মেরেছিলেন, কিন্তু হলো না, কি জানি কি হয়ে গেল। দেখা যাক কি হয়।
আবারও সুযোগ, জসিম ভাইয়ের কাছ থেকে এত সুযোগ কেউ আশা করে না। আমাদের জহির ভাই তিনি অনেক সুযোগ পাচ্ছেন, তার সুযোগ কাজে লাগাতে হবে। এবং অবশেষে তিনি, আমি বলবো একটি ভালো পয়েন্ট, চার পয়েন্ট, তিনি পৌঁছে গেলেন ষোলো পয়েন্টে।
শর্ট ষোলো পয়েন্ট।
তার স্ট্রাইক, তিনি একটি কিছু করবেন এবং একটি কিছু দেখাবেন, তার চেহারাতে সেরকমই ফুটে উঠছে।
হুম না
যেটি বলতে চাচ্ছিলাম, যে কোনো সময় যে কোনো কিছু করে ফেলতে পারেন, কিন্তু ফিনিশ হচ্ছে না কারোরই।
খুব ভালো লাগতেছে।
এবার কি তিনি একটি ফিনিশ দেখাবেন সেটি আমরা দেখব। কিছুটা ভেবে নিচ্ছেন, ডিফেন্স করবেন, দেখা যাক কি হয়। এবং সুন্দর মেরেছেন কালো গুটি পকেট, মিস, স্টিক চলে গেল জসিম ভাইয়ের হাতে।
কত ভাই?
বাইরের ষোলো গেম পয়েন্ট চেক করে ফেলেছেন।
ষোলো।
এবার তার পালা, তিনি কি চেক করতে পারবেন সেটি আমরা দেখব।
শর্ট।
কি হলো? ঠিক আছে।
সুন্দর, হ্যাঁ খুব সুন্দর মেরেছিলেন, কিন্তু আবারও ডিফেন্স হয়ে গেল কিছু গুটি। দেখা যাক কি হয়। সাইড নিয়ে খেলতে হবে সেটি জানালেন আমাদের জহির ভাই। চমৎকার একটি শট আমরা দেখতে পেলাম। আমার মনির ভাই আছেন সামনে, তিনি হাসছেন, তার খেলা সামনে থেকে অনেকজনই দেখছেন। আসলে তিনি সুন্দর খেলছেন, অতি সুন্দর, চমৎকার চমৎকার খেলছেন আমাদের। ঠিকই আছে, বাইশ পয়েন্ট, যেহেতু একটি কালো গুটিও যদি চলে যায়, ষাটটি সাদা গুটি আছে, সেটি ভেবে মনে তিনি মারছেন। দেখা যাক কি হয়, যে কোনো সময় যে কোনো পকেটে চলে যেতে পারে। আমার মনে হয় তিনি দুটি গুটি একসাথে নিয়ে নেবেন, সেরকমই করছেন।
কালোটা মনে হয় ট্রাই করতে।
হুম?
আপনারা শুনতে পেয়েছেন কিনা জানি না, তিনি বলেছেন যে কালোটা মনে হয় ট্যাপিং একটি মায়ের তিনি বলেছেন, সেটি যাবে দেখা যাক গেমের মায়ের। সত্যি ওস্তাদ, তিনি লাস্টে একটি খেলা দেখিয়েছেন, আমরা সবাই গর্বিত আপনার খেলা দেখে, আমরা সবাই আনন্দিত।
ও ওস্তাদ, ওস্তাদি ওস্তাদ,
আসলে এত সুন্দর একটি মায়ের আমরা কখনোই দেখতে পেতাম না যদি যদি আপনার এরকম মায়েরটি না আসতো।
আমরা বুঝতেই পারি না কি মানে।
হ্যাঁ।
আমরা সত্যি খুবই খুশি, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি bkm মিডিয়ার পক্ষ থেকে এবং bkm মিডিয়ার যত দর্শক আছে তাদের পক্ষ থেকে আপনাকে শুভেচ্ছা এবং ভালোবাসা। আপনি অবশ্যই bkm মিডিয়াতে সবসময় আসবেন, এইরকম মায়ের দেখি আপনি বিজয় অর্জন করবেন, সে আমরা এখনই শেষ করে দিচ্ছি।
ইজি করা আছে। আপনার সাথে নার্ভাসনেস কাজ করার জন্য।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা bkm মিডিয়ার এরকম সুন্দর সুন্দর খেলা যদি দেখতে চান অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দেবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।
দেই দেন আরেকটা হয়।